শীতের আবহাওয়া পড়তেই খুব পিঠা খেতে মন চাচ্ছিল, তাই মায়ের কাছে আবদার করার সন্ধ্যার সময় বানিয়ে ফেললাম গরম গরম ধোয়া ওঠা পাটিসাপটা পিঠা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। পিঠা বানানোর জন্য একটা নারকেল নিয়ে নিয়েছে, এরপর নারকেলের খোসা ছাড়িয়ে নেবে। আর আমি একটু আগে নারকেলটা নিয়ে একটু ঢং ঢং করে ছবি তুলে নিয়েছি আর কি। এই তো এরপর নারকেলটাকে ফাটিয়ে নিচ্ছে। আর এইভাবে যখন বটি দিয়ে নারকেলটাকে ফাটায় আমার মনে হয় হাত কেটে যাবে, অনেক ভয় লাগে। এরপরে নারকেলটাকে সুন্দর করে কুড়িয়ে নিচ্ছে। আর এই নারকেল কুড়াটা ভাই এতটা আমার কাছে টাফ লাগে বলে বোঝাতে পারবো না। আমার যদি কেউ বলে নারকেলটা কুড়িয়ে দাও তোমার আমি পিঠা খাওয়াচ্ছি, আমি বলবো থাক ভাই আমি নারকেলের পিঠাই খাবো না। যাই হোক, কথা বলতে বলতে আমার ভাবি নারকেল কুড়ানো হয়ে গেছে। এরপর নারকেল দিয়ে পাটিসাপটার ভিতরে দেওয়ার জন্য একটা পুর তৈরি করে নেবে। চুলাইতে কড়াই বসায় দিয়েছে, এরপরে দিয়ে দেবে কুড়ানো নারকেলগুলাকে। এরপর নারকেলগুলোকে দেওয়া হয়ে গেলে দিয়ে দেবে সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেবে স্বাদ মতো চিনি। আমার আম্মু সবসময় বলে মিষ্টি জাতীয় জিনিসে যদি সামান্য পরিমাণ লবণ না দেওয়া হয় তাহলে পর সেই জিনিসটা খেতে একেবারে ভালো লাগে না। আর একটু লবণ দিলে পরে মিষ্টি জাতীয় জিনিসের টেস্টটা অনেকটা পরিবর্তন হয়ে যায়, খেতে অনেক বেশি ভালো লাগে। এতে এরপর আম্মু এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেবে। আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণে
চালের গুঁড়ি বা দুধও ব্যবহার করতে পারেন, দিলে পরে এটা আরেকটু আঠালো আঠালো ভাব হবে। আর এখানে শুধু দুধ আর চালের গুঁড়ি দিয়েও একটা পুর তৈরি করে নেওয়া যায়, কিন্তু আম্মু আজকে
নারকেলের পুরটা দিয়েই করবে। এরপরে একটা আটা দিয়ে একটা ঘন একটা বেটার তৈরি করে নেবে, যেমন চাপড়ি বানানোর জন্য লাগে আর কি। আপনারা যতটুকু বানাতে চান সেই পরিমাণে আটা নিয়ে নেবেন। এখানে আটা বা ময়দা ব্যবহার করবেন, চালের গুঁড়ি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আম্মুর এখানে একটা ভুল হয়ে গেছিলো, এখানে আম্মু চালের গুঁড়ি ব্যবহার করে ফেলেছিল। আমার কাছে আটা চাওয়াতে আমি আম্মুকে চালের গুঁড়ি দিয়েছি। আম্মু আমার সাথে কথা বলতে বলতে মাখাচ্ছিল, এর কারণে আম্মুর মনে নেই। মাখানোর পরে হঠাৎ মনে হয়েছে। আর আমি মনে করছি যে কোনো পিঠা বানাতে তো চালের গুঁড়ি ব্যবহার করে, এর জন্য আমি চালের গুঁড়ি দিয়েছি। যাই হোক, আম্মু বললে এটা দিয়ে আজকে তৈরি করে দেখি কেমন হয়। এরপরে সামান্য পরিমাণ লবণ আর একটু চিনি দিয়ে এটাকে একটা বেটার তৈরি করে নেবে নর্মাল পানি দিয়ে। আপনারা চাইলে এখানে চিনিটাকে স্কিপও করতে পারেন। এই তো এই পরিমাণে একটা ঘন বেটার তৈরি করে নিয়েছে। এরপর চুলাইতে কড়াই বসাই দিয়েছে। কড়াইটা হালকা গরম হয়ে আসলে তেল ব্রাশ করে দেবে। আম্মু এখানে কলার ডান্টি ব্যবহার করেছে, আপনারা চাইলে এখানে ব্রাশও ব্যবহার করতে পারেন। আসলে গ্রামের মানুষরা এই কলার ডান্টি দিয়েই করতে দেখেছি আমি। এরপরে এই তো অল্প একটু দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটা রুটির মতো গোল শেপ একটা রাউন্ড করে একটা রুটি বেলে নেবেন। এরপরে এই যে নারকেলের বানিয়ে রাখা পুরটাকে দিয়ে দেবে। এই পিঠাটা বানানো কিন্তু অনেক ইজি, কিন্তু অনেক সময় উল্টাতে গিয়ে এই পিঠাটা বেশিরভাগই ভেঙে ফেলে। এর জন্য আটা বা ময়দা ব্যবহার করলে এটা কিন্তু ভাঙার সম্ভাবনা একেবারেই থাকে না। কিন্তু আম্মুর এখানে চালের গুঁড়ি দেওয়ার কারণে উল্টাতে একটু প্রবলেম হচ্ছিলো আর অনেকগুলো ভেঙে গিয়েছে। আম্মুর একটু কষ্ট হচ্ছিলো, কিন্তু এইভাবে সবগুলোকে একটু বানিয়ে নিয়েছে। ভেঙে যাওয়ার কারণে দেখতে একটু ভালো না লাগলেও খেতে কিন্তু দারুণ হয়েছিল। এইভাবে সবগুলোকে বানিয়ে নিয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।